গুড আফটারনুন বন্ধুরা, শুভ দুপুর। তো কালকে আমি একটা ছোট করে ভিডিও ছেড়েছিলাম তিন থেকে চার মিনিটের, সেখানে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদিভাই কী কী রিপোর্ট করেছে একটু দেখিও প্লিজ। তো দেখো, আমি ওখানে বলেছিলাম যে রিপোর্ট করতে দিয়েছে, রিপোর্ট এখনও করা হয়নি। তো যাই হোক, কী কী রিপোর্ট করতে দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো, চলো। তো এই যে আমি ডাক্তার দেখিয়েছি যে এখানে এটা কোনো হসপিটাল নয়, এটা একটা ক্লিনিক। তো এটা এখানে মানে সমস্ত কিছু হয়, তো সেটাই আমি এখানে গেছিলাম ডাক্তার দেখাতে। ম্যাডামটা খুব ভালো। তো এখানেই আমি তোমাদেরকে দেখাই, চলো। এখানে যে কী ওষুধ লিখে দিয়েছে, কী কী রিপোর্ট করতে দিয়েছে না দিয়েছে, সমস্ত কিছু, এবং খরচা কত কী পড়বে না পড়বে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো, চলো। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই যে আমাকে ফার্স্ট কী রিপোর্ট করতে দিয়েছে সবার আগে যেটা, চলো।
আছে দেখো সবার প্রথমে N T scan plus double marker, তো এটা আমাকে করতে হবে। এখানটা ডেটও লিখে দিয়েছে তেরো তারিখের মধ্যে সমস্ত কিছু রিপোর্ট করে আমাকে ডাক্তার দেখাতে হবে তেরো তারিখে। তো এই যে ফার্স্টে এটা আমাকে করতে বলেছে। আর এটা করার জন্য ওই সাড়ে ছ হাজার টাকা মতন পড়ে যাবে। আর এই যে ওপরে যেটা আছে এনটি স্ক্যান, এটা করতে গেলে ওই তিন হাজার আড়াইশো টাকা মতন পড়বে। আর যেহেতু এটা ডবল পুরো ফুল চেক আপ হবে, যার জন্যে ডবল চেক আপ করা হবে, তো ওই জন্যে ওই সাড়ে ছ হাজার টাকার মতন শুধু এটা করতে লাগবে। এখানে দেখো অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছে, যেমন এগুলো তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? এগুলো কী কী ব্লাড টেস্ট না বাগারে আমি বুঝি না, তো তোমরা দেখে নাও। আমি পাশ থেকে দেখাচ্ছি, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, টোটাল এগারোটা ব্লাড টেস্ট দিয়েছে। সুগার, থাইরয়েড বাগারা কী সব আছে জানি না, তো তোমরা একটু দেখে নাও। টোটাল এই ব্লাড টেস্ট আর এটা দিয়েছে। আর এখানটায় আমাকে ওষুধ লিখে দিয়েছে এই যে। তা আমি যেহেতু এই ওষুধটা নিচ্ছি অলরেডি, আগে থেকে এই ওষুধটা আমি নিচ্ছিলাম, আর দুটো ওষুধ আমাকে এখানে দিয়েছে। আর এসব রিপোর্ট বাগারা হয়ে যাওয়ার পরে আরও অনেক ওষুধ দেবে, আমি বুঝতে পারছি আমাকে অনেক ওষুধের উপর দিকেই যেতে হবে। যে গ্যাসের ওষুধ আর একটা ভিটামিন ক্যাপসুল দিয়েছে, যেহেতু গায়ে কোনো রকম কোনো শক্তি নেই। আর তেরো তারিখে ডাক্তার দেখাতে গেলে
তারিখে ডাক্তার দেখাতে গেলে সেখানে সেদিন আমাকে একটা স্লাইন দেওয়া হবে, একটা সুইও দেওয়া হবে। তো ওটা মানে পার্সোনালি তুমি নিলে নিতে পারো, না নিলে না নিতে পারো, ওটা ওনারা জোর করবে না। বাট শরীর যদি অতিরিক্ত উইক থাকে ওটা তোমাকে নিতে হবে, না তো পরে গিয়ে সমস্যা হতে পারে।
আর সবাই জিজ্ঞাসা করছে যে দিদিভাই কী হয়েছে কী হয়েছে, তা এতদিন তো ওয়েট করেছো, আর কটা দিন অপেক্ষা করো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কী হয়েছে। এই মুহূর্তে আমি তোমাদের সাথে বলে উঠতে পারছি না। আর আশা করছি কিছু কিছু মানুষ গেস্ট করতেই পেরেছো, বাট তোমরা সবাই জানো যে কিছু নিয়মকানুন আছে। তো যাই হোক চলো, এই ছিল। এবারে বলবে যে দিদি হসপিটালে দেখাচ্ছ না কেন, ক্লিনিকে দেখাচ্ছ কেন? তাই আমি প্রথমেও এখানে দেখিয়েছিলাম, ওই জন্যে ভাবলাম এবারেও এখানে দেখাই। আর ম্যাডামটা খুব ভালো, খুব ভালোভাবে কথা বলে, বুঝিয়ে বলে, মানে বুঝিয়ে দেয় যে সব, যে সমস্ত কিছু বুঝতে পারি না সেসব বুঝিয়ে দেয়। তো আমি যে ক্লিনিকে দেখাচ্ছি এই ক্লিনিকের নাম হলো লোটাস, লোটাস ক্লিনিক। তো ওখানটায় আমি দেখাচ্ছি ব্যাঙ্গালোরে। তো আর কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে আজকে সকাল থেকেই শরীরটা একদম ভালো না। এইদিকে জামা কাপড় পরে আছে, দেখো কত বিছানা মাদুর কী অবস্থা হয়ে আছে। এটা কোনো রকমভাবে রান্না করেছি সকালবেলা খাওয়ার জন্যে। খাওয়ার জন্যে ডাল সিদ্ধ, সরি আলু সিদ্ধ করেছিলাম। তো দুটো আলু মেখে আমি আর ছেলে ভাত খেয়েছি, যেহেতু সকালে ওরও টিফিনে কিছু ছিল না। আর দুটো আলু এখানটায় তুলে রেখেছি, আর একটু কুমড়ো ভাতে দিয়েছি। এখানে টমেটো ডাল করে রেখেছি। তো ডালটা একেবারে বেশি পায়েসের মতন হয়ে গেছে, মানে অতিরিক্ত ঘেঁটে গেছে। তো এখানটায় এই যে ডাল করে রেখেছি, আর এই কুমড়ো মলা, কুমড়ো মলা, আলু মলা দুপুরের খাওয়া এটাই। তোমাদের দাদা ভাইও আর পাচ্ছে না গো। আর ডাক্তার বলেছে আর সপ্তাহ দুয়েকের মধ্যে আমি সুস্থ হয়ে যাব। আর এটা বলা যায় না, কারোর পুরো মানে পুরো এটাই হয়, কারোর কদিনের জন্য হয়, তাই আমার কদিনের জন্য হবে আমি জানি না। তো এখন আপাতত তো মানে প্রথম থেকে এখন ভালো আছি, এতে হাঁটা চলা একটু করতে পারছি, কিন্তু সকালের দিকে না একদম উঠতে পারি না, জানো মাথা পুরো ভার হয়ে থাকে। এবার ডক্টরকে আমি বলেছি, আমি নিজে থেকেই বলেছি যে ডক্টর আমি তো হাঁটা চলার মতো করতে পারছি না, সারাদিন শুধু শুয়ে থাকি, এতে নিজেরও খুব খারাপ লাগে। তো বলছে তুমি জোর করে হাঁটা চলা করতে যেও না, যেটুকুনি পারো সেটুকুনি করো, এই সময়টা এখন ওরকম হয়, আর জবরদস্তি কিছু করবে না, যেটুকুনি পারবে করবে, না পারবে না করবে, শুয়ে থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু একটু হাঁটার চেষ্টা করবে, এটাই। যাই হোক, চলো এই অবধি ছিল। তোমরা যে যেটা ভালো বোঝো অবশ্যই কমেন্টে একটু জানিও, সাজেস্ট করো। জল খেতে পারছি না বলাতে ডাবের জল, আখের রস, মৌসুম্বি লেবু, অরেঞ্জ এসব জুস খেতে বলছে, যেহেতু এখন আমি একদমই খেতে পারছি না গো, তো ওই জন্য ভাবছি যে খাওয়ার সময় সময় তো বমি হয়ে যাচ্ছে, তাহলে খেয়ে এখন কোনো লাভ নেই। টুকটাক ভাত পান্তা খেয়ে এখন আপাতত চালিয়ে নিই, যখন খেতে পারবো তখন খাবো, কেন আমাদের তো আর ফাইন্যান্সে অতটা সামর্থ্য নেই।
তো যখন খাওয়ার তখন খাবো। এখন ওই কোনো রকম তরমুজটা এনে রেখেছি, তরমুজটা কালকে তোমার দাদাভাই একটা গোটা তরমুজ এনে দিয়েছে, খেলে নাকি বলেছে যে তরমুজ খাবে, মানে শরীরে যেন জলটা পূর্ণ করে এরকম কিছু খাবে, তো তরমুজটা খাচ্ছি। তো চলো আর বেশি কথা বলছি না, আর ভালো লাগছে না, মাথা সবসময় ভার হয়ে আছে, যন্ত্রণা করছে, ফেটে যাচ্ছে যন্ত্রণাতে। এই সময় তো কোনো ওষুধও খেতে পারবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে ভাবছিলাম কোনো ভিডিও দেবো না, তারপর তোমাদের এত কমেন্ট দেখে ভাবলাম না তোমাদের সাথে একবার শেয়ার করেই দিই কী হচ্ছে না হচ্ছে ব্যাপারটা, কারণ তোমরাও তো আমার একটা পরিবার, আর ভালো মন্দ মিলিয়ে সব কিছু, তাই তো। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও কোনো একটা ভিডিওতে।